ভাই আজকে সোনা দেখাবো, দুইটা দুইটা সোনা দেখাবো, মানে রত্ন বললে ভুল হবে না ভাই, দেশ সেরা যদি বলি সেটা ভুল হবে না ভাই।
দুটাই সোনা ভাই, মাশাআল্লাহ,
দুইটাই মুন্ডি, একটা রেড ফ্রিজিয়ান, একটা হলেস্টেইন ফ্রিজিয়ান। মুন্ডি কাক বলে আর জাত কাক বলে, এই দুইটা গরু দেখলে বুঝতে পারবেন, সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটির বাচ্চা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাকিল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
সবসময় তো বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা পাওয়া যায় আপনার এখানে,
জি আলহামদুলিল্লাহ, এই দুটা নিয়ে কাজ করে থাকি।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আজকে ভাই দেশ সেরা দুইটা বকনা দেখাবো, একটা রেড ফ্রিজিয়ান থাকবে মুন্ডি, একটা হলেস্টেইন ফ্রিজিয়ান থাকবে মুন্ডি। না দেখলে আপনি আসলে বুঝতে পারবেন না দুটার কি পরিমাণ তার কোয়ালিটি। আর সে মানে দেশ সেরা কেন বললাম, মানে এত জাতমান আর এত সুন্দর তার লুক, এটা না দেখলে বোঝা যাবে না। তো আগে কথা বাড়াবো না, আগে গরু দুইটা দর্শক ভাই দেখাই।
আচ্ছা ভাই চলেন আমরা বকনা দুটো দর্শকদের দেখেন।
জি দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই, কি বলবো, দেশ সেরা একটা বাচ্চা, দেশ সেরা একটা বাচ্চা, আহ হরিণের বাচ্চার মতো দেখেন, গলাটা দেখেন, আর ওই যে ওর কানটা আর ওর মাথার গেটআপ আর মুন্ডিটা দেখলে আপনার মানে মন ভরে যাবে ভাই, ঠিক আছে, আত্মা ভরে যাবে এই যে মুন্ডিটা আর হচ্ছে এর এই কানটা দেখলে, ঠিক আছে।
দেশ সেরা একটা বাচ্চা হবে মাশাআল্লাহ,
এর আর গলাটা দেখেন ভাই, একদম আপনাকে বিদেশি গরুর ছোঁয়া ছোঁয়া দিয়ে যাবে এই গরুটা দেখলে। এবং কোমরটা একটা পিওর রেড ফ্রিজিয়ান, এত কোয়ালিটিফুল রেড ফ্রিজিয়ান আসলে আহ মানে দেখা যায় কিনা আমার জানা নেই ভাই।
অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
হ্যাঁ, অনেক লম্বা চড়া একটা বাচ্চা, বিগ বডি, ঠিক আছে।
আচ্ছা, বিগ বডির গাভী হবে ইনশাআল্লাহ
এটা আসলে বর্ণনা দিয়ে শেষ করা যাবে না ভাই, ভালো জিনিস বেশি বর্ণনা দেবো না। লেজটা দেখেন একদম আদর্শ গাভী, এবং আমি ওলান ধরে দেখাবো না, আপনি এখান থেকে স্পষ্ট দাঁড়ানোর স্পেসটা দেখেন কি পরিমাণ ফাঁক করে দাঁড়ায়। এই দেখেন চারটা বার দেখেন চার জায়গায় আছে কিনা, এটা দর্শক ভাইদের জানান
মাশাআল্লাহ। তাহলে এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
ভাই। এটা দশ মাস প্লাস, খাবার রুচি যেমন, আর একদম দাঁড়ানোর গেট আপ দেখেন, একদম মনে হচ্ছে যে একটা সেরা কোয়ালিটি ভাই।
দশ মাস প্লাস হবে, সেরা কোয়ালিটির একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ। দামটা কিভাবে রাখছেন ভাই?
ভাই এখানে আর একটা সেরা কোয়ালিটি, একটা হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি দেখাবো, দুইটা মুন্ডির একসাথে দাম থাকবে।
আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, মানে এর উপরে আর নাই ভাই বাচ্চা।
আচ্ছা, তো দেখলেন এটা আপনার এক নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান মুন্ডি। চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি
জি জি
মাশাআল্লাহ। তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই, একটা পিওর একটা ব্রিডের হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, বয়সটা আছে আপনার দশ মাস প্লাস। খাবার ভাই রুচি দেখলে মাথা নষ্ট ভাই, বুঝছেন। আর এ দেখেন এ প্লাস গ্রেডের বাচ্চা কাক বলে, এই যে চামড়া দেখলে বুঝতে পারবেন। আর এই যে এই জিনিস দেখাতে হবে ভাই, এই এগুলো হচ্ছে এ প্লাস গ্রেডের। আলতো করে ধরলে আপনি চামড়াটা বাড়বে, জায়গা না থাকলে আপনি কই কই পাবেন বলেন। দশ মাসের গরুর জায়গাটা কত সুন্দর, এগুলো হচ্ছে এ প্লাস গ্রেডের বাচ্চা ভাই।
আচ্ছা, সামনে থেকে দেখেন লম্বা চড়া ভালোই আছে, মাথাটা ভার আছে।
হ্যাঁ, কোমরটা দেখেন কি পরিমাণ তার ভারী।
ওলান পালানের জায়গাটা দেখি।
এই দেখেন, দেখেন এই দেখেন চারটা নিপিল দেখেন, একদম পুরো আপনার মাংসের সাথে নেই কো, শুধু চামড়ার সাথে লেগে আছে। এই দেখেন চারটা বার, চারটা নিপিল। আর দাঁড়ানোর স্পেসটা দেখেন, ওর মাথার কোমরটা দেখেন।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়সও আপনার দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস হবে।
হ্যাঁ, দুইটাই মুন্ডি, দুইটাই একই হাইটের, একটা রেড ফ্রিজিয়ান, একটা হলেস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা,
নাম্বার ওয়ান বাচ্চা ভাই আজকের বাচ্চাগুলো।
আগে আমরা দেখেছেন এক নম্বরে রেড ফ্রিজিয়ান মুন্ডি আর দুই নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি, রেড ফ্রিজিয়ান, জি হলেস্টাইন ফ্রিজিয়ান।
তো এক নম্বর আর এই দুই নম্বর দুটো একসঙ্গে দামটা কেমন আছেন ভাই?
ভাই দুইটা বাচ্চা একসাথে নিলে দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা ফিক্সড দুই লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। হ্যাঁ
এখানে এক নম্বরে রেড ফ্রিজিয়ান মুন্ডি, দুই নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এই দুটা বাচ্চার দাম তাহলে একসঙ্গে কেমন চাচ্ছেন?
জি, দুইটা মুন্ডি ভাই, দুইটা বাচ্চা একসাথে নিলে কোন দর দাম করবো না আজকে, দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, দুইটা দুই লক্ষ পনেরো হাজার ফিক্সড।
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, দুইশোটা প্রোগ্রাম দেখবেন, এইরকম এ ক্যাটাগরির বাচ্চা, এইরকম টপ কোয়ালিটির বাচ্চা আপনি এই দামে কিনে যদি যেখানে পাবেন সেখান থেকে নেবেন।
শাকিল ভাই, দুইটা খুব ভালো বাচ্চা দেখালেন, তো দর্শকরা কিভাবে নিতে পারবে বাচ্চাগুলো?
দর্শক ভাইরা, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওটা ওটার আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, অনলাইন পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পাবে, যোগাযোগ করে নিতে পারবে। সব থেকে ভালো হয় যদি সরাসরি আসেন, তাহলে আমার মনে হয় দুইটা বাচ্চা যদি সরাসরি দেখে তোর সৌন্দর্য তার মুগ্ধ পড়ে প্রেমে পড়ে যাবে। আর ওর যে কোয়ালিটি আছে এটা আসলে বলবো না, এটা কত দূর যাবে এবং কেমন দুধ হবে এই গরুগুলা বাচ্চাগুলা দেখলে বোঝা যাবে, ঠিক আছে, ফিউচারটা কত ভালো। তো যাই হোক, দুধটা দেওয়ার মালিক আল্লাহ, এটা আমরা কিছু বলতে পারবো না, কিন্তু সে হ্যাঁ দেখে নিতে হবে বাচ্চাগুলা ঠ্যাংগুলা কত মোটা, কত বড় হবে, কানগুলা মাথাগুলা দেখলে বুঝতে পারবে।
জাতমান কোয়ালিটিটা দেখে নিতে হবে আর কি, অন্তত একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে আশা করা যায়,
আশা করা যায় মানে রেড ফ্রিজিয়ান বাচ্চাটা যেটা সচরাচর আপনি অনেকগুলো দেখানো হয়, কিন্তু এই রকম কোয়ালিটির বাচ্চা আসলে আমার মনে হয় মিডিয়াতে আসে নাই, খুব কম সংখ্যক পাওয়া যায়।
খুব কম সংখ্যক পাওয়া যায় আর কি।
যাদের কাছে আসে হয়তো তারা বিক্রি করবে না, ঠিক আছে।
আচ্ছা শাকিল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।